রাতভর হালকা ঠান্ডা হাওয়ায় কেঁপে উঠেছে শহর। সকালের কুয়াশা যেন ঢেকে দিয়েছে কলকাতার রাস্তাঘাটকে। প্রশ্ন এখন একটাই, কেমন থাকবে শহরের আবহাওয়া আগামী দিনগুলোতে? শহর কলকাতায় আপাতত বজায় থাকছে শীতের মনোরম আমেজ। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন নামতে পারে 17 ডিগ্রি সেলসিয়াসে। বুধবারেও শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একই 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 2.6 ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও বেশ লক্ষণীয়, সর্বাধিক 89% এবং সর্বনিম্ন 39%। ফলে ভোরবেলা ও রাতে অনুভূত হচ্ছে হালকা ঠান্ডার ছোঁয়া, যা জানিয়ে দিচ্ছে শীত এবার ধীরে ধীরে পা রাখছে মহানগরে। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্কই থাকবে আবহাওয়া। আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম থাকবে পারদ। ভোরের দিকে একাধিক জেলায় দেখা যেতে পারে ঘন কুয়াশা, তবে সূর্য উঠলেই ধীরে ধীরে দৃশ্যমানতা বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গেও একই ছবি, সেখানে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তাপমাত্রা নামতে পারে স্বাভাবিকের তুলনায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে। 4 থেকে 5 দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন দেখা যাবে না আবহাওয়ায়। সব মিলিয়ে বলা যায় রাজ্য জুড়ে এখন শীতের হালকা ছোঁয়া। যতদিন গড়াবে ততই জমাট বাঁধবে। সব মিলিয়ে বলা যায় রাজ্য জুড়ে এখন শীতের হালকা ছোঁয়া। যতদিন গড়াবে ঠান্ডা ততই জমাট বাঁধবে। শহর থেকে গ্রাম সবাই যেন অপেক্ষায় কবে আসবে সেই প্রকৃতির শীতের সকাল, যখন ধোঁয়া উঠবে চায়ের কাপে আর হাওয়ায় ভাসবে কুয়াশার পরশ। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল হেডলাইন্স কলকাতায়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.